হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো ওয়ার্ল্ডে থেকে প্লেয়ার ইনভাইট দিয়ে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব নেব।
দেখা যায় কে বলে কি।
চলো দেখা যাক আসে কিনা। আসে কিনা ভাই, দেখি ওয়ার্ল্ডে থেকে ইনভাইট দিয়ে দেখি আসে কিনা। দেখি আসে কিনা। আসো কেউ ভাই করবে আসো আসে আসে একটা। হ্যালো, তোমরা কি কও ভাই? তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো? তোমরা কি ভাবতেই পারো তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো? বড়ের বাচ্চা মাদার চোদ কে খা বড়ের বাচ্চা। সরি ভাই, সরি ভাই, তোমাদের অনেক গালাগালি করছি ভাই। তোমরা ভাই যাও, গল্লা দিয়ে যাও ভাই, যাও, বুঝছো? যাও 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 ভাই। হ্যালো গাইস, আমি আছি গান ফায়ার তোমাদের মাঝে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।